তিনি তো ঘুম হয় না, তাকায় রইলেন, পাহারা দিচ্ছেন, কি আমল করে সেটা দেখার দরকার। আবার তৃতীয় দিনও ফজর পর্যন্ত অপেক্ষা করলেন। ফজর পর্যন্ত অপেক্ষা করার পর তাকায় দেখলেন তৃতীয় দিনও তার মধ্যে স্পেশাল কোনো আমল নাই। এবার মেহমান হয়ে যে সাহাবী গেলেন, তিনি বললেন যে, না না, আজকে জিজ্ঞাসা করেই ফেলবো, যেই কারণে আসলাম আমার উদ্দেশ্য তো হাসিল হইতেছে না। কাছে গেলেন, বললেন, আনসারি সাহাবী, রাগ করেন না, আপনার একটা প্রশ্ন করবো। আমি মূলত আপনার কাছে মেহমান হয়েছিলাম, আপনার মধ্যে স্পেশাল কি আমল সেটা দেখ। মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো এক মজলিসে যে কোনো এক আনসারি সাহাবীর ব্যাপারে আল্লাহ রসুল বললেন, একটু পরে এমন একজন সাহাবী আগমন করবে যেই সাহাবীটা জান্নাতি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাকায় রইলেন, কে সেই সৌভাগ্যবান সাহাবী, তাকে দেখা দরকার। তাকায় রইলেন, একটু পরে দেখলেন সাহাবী আগমন করলেন। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন এই সেই সাহাবী, যে সাহাবীর ব্যাপারে নবীজি জান্নাতি ঘোষণা করেছেন। দ্বিতীয় দিন অন্য কোনো এক মজলিসে আল্লাহ রাসূল আবার বললেন, আজকেও এমন একজন সাহাবী আগমন করবেন যেই সাহাবীটা জান্নাতি। তাকে দেখতে পারলেন দ্বিতীয় দিনও ওই সাহাবী আগমন করেছে মজলিসে, যেই সাহাবীকে রাসূল প্রথম দিন জান্নাতি ঘোষণা করেছিলেন। সুবহানাল্লাহ। আবার তৃতীয় দিন আবার অন্য কোনো মজলিসে আল্লাহ রাসূল বললেন, একটু পরে এমন একজন সাহাবী আগমন করবেন যেই সাহাবীটা জান্নাতি। তৃতীয় দিন সাহাবায়ে কেরাম তাকায় রইলেন, হাই হাই, প্রথম দিন তো আমরা হতে পারলাম না, দ্বিতীয় দিন আমরা হতে পারলাম না, এবার তৃতীয় দিন আল্লাহ নবী জান্নাতি ঘোষণা করেছেন, কে হতে পারে সেই সাহাবী, তাকে দেখা দরকার। সবাই যখন অবাক দৃষ্টিতে তাকায় রইলেন, একটু পরে দেখতে পারলেন এমন একজন সাহাবী আগমন করলেন, যেই সাহাবীটা অন্য কেউ নয়, প্রথম দিন যিনি জান্নাতি ঘোষণাপ্রাপ্ত সাহাবী ছিলেন, দ্বিতীয় দিন যিনি জান্নাতি ঘোষণাপ্রাপ্ত সাহাবী ছিলেন, তৃতীয় দিনও তাকায়া দেখলেন ওই সাহাবী মজলিসে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। প্রথম দিন জান্নাতি ঘোষণা করলেন ওই সাহাবী, দ্বিতীয় দিন জান্নাতি ঘোষণা করলেন ওই সাহাবী, তৃতীয় দিন একই অবস্থা। সাহাবায়ে কেরাম অবাক দৃষ্টিতে তাকায় রইলেন। সবচেয়ে বেশি যিনি অবাক হলেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। তিনি বললেন যে না, দেখা দরকার, সাহাবী এমন কি স্পেশাল আমল করে যে আমলের কারণে নবীজি একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত জান্নাতি ঘোষণা করেছেন, তাকে দেখা দরকার কি আমল করে, তো দেখব কিভাবে, সেটা দেখার জন্য ভাবলেন কৌশলে তার বাড়িতে মেহমান হতে হবে।
আবার ওই আনসারি সাহাবীর বাড়িতে গিয়ে উপস্থিত হলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবী, আনসারি সাহাবী, আমি তোমার বাড়িতে 3 দিন মেহমান হতে চাই। আবার আনসারি সাহাবী ডাক দিয়ে বললেন, সমস্যা নাই, মেহমান হন, ভালো কথা, হবেন হন। এবার 3 দিনের মেহমান হিসাবে যখন তার বাড়িতে গেলেন, সারাদিন খেয়াল করলেন। এবার রাত্রেবেলা যখন ঘুমাতে গেলেন, ভাবলেন মনে হয় রাত্রেবেলা তার স্পেশাল আমলটা দেখা যাবে, কি আমল করে। আনসারি সাহাবী তিনি আরামে ঘুমাচ্ছেন, অন্যদিকে মেহমান হইয়া যে সাহাবী গেলেন দেখার জন্য, তিনি ঘুমের বান ধইরা তাকায় তাকায় দেখে কি আমল করে, তিনার তো আর ঘুম হয় না। আবার সারাটা রাত না ঘুমাইয়া ঘুমের ভান ধইরা ধইরা জাগ্রত ছিলেন, শুধুমাত্র দেখার জন্য আনসারি সাহাবী কি আমল করে। কিন্তু না না, সারা রাত পাহারা দেওয়ার পরেও যখন ফজরের আজান হয়ে গেল, তিনি দেখতে পারলেন তার মধ্যে স্পেশাল কোনো আমল নাই, তিনি সারা রাত আরামে ঘুমাইছেন। মনে মনে ভাবলেন, মনে হয় সারাদিন কষ্ট ক্লান্ত করার কারণে ক্লান্ত ছিল, এই জন্য রাত্রে আমল করতে পারে নাই। দ্বিতীয় দিন আমি আবার খেয়াল করব কি আমল করে। দিনের বেলা তো কাম কাজম করে, কাম কাজ করে, কোনো আমল করার সুযোগ নাই, শুধু ফরজ ইবাদতগুলা যেগুলো আমরা করি সেও তো সেগুলো করে। আবার দ্বিতীয় দিন যখন ঘুমাতে গেলেন, আনসারি সাহাবী তিনি তো আরামে ঘুমায় গেলেন, অন্যদিকে মেহমান হইয়া যে সাহাবী গেলেন তিনার তো ঘুম হয় না, ঘুমের ভান দইরা দইরা শুধু পাহারা দেয়, কি আমল করে সেটা দেখা দরকার। স্পেশাল আমলটা দেখার জন্য তিনি সারাটা রাত ঘুমান নাই, ফজর পর্যন্ত শুধু পাহারা দিলেন, কিন্তু আজকেও না, আজকেও কোনো স্পেশাল আমল দেখে নাই। মনে মনে অবাক হলেন, কেউ কি কারণে আসলাম, আমার উদ্দেশ্য তো হাসিল হইতেছে না। তৃতীয় দিন আবার যখন ঘুমাতে আসলেন, ওই আনসারি সাহাবী ঘুমায় গেলেন, কিন্তু ওই যে সাহাবী মেহমান হিসেবে গেলেন তিনি তো ঘুম হয় না, তাকায় রইলেন, পাহারা দিচ্ছেন, কি আমল করে সেটা দেখার দরকার। আবার তৃতীয় দিনও ফজর পর্যন্ত অপেক্ষা করলেন। ফজর পর্যন্ত অপেক্ষা করার পর তাকায় দেখলেন তৃতীয় দিনও তার মধ্যে স্পেশাল কোনো আমল নাই। এবার মেহমান হয়ে যে সাহাবী গেলেন তিনি বললেন যে না না, আজকে জিজ্ঞাসা করেই ফেলবো, যেই কারণে আসলাম আমার উদ্দেশ্য তো হাসিল হইতেছে না। কাছে গেলেন, বললেন, আনসারি সাহাবী, রাগ করেন না, আপনার একটা প্রশ্ন করবো। আমি মূলত আপনার কাছে মেহমান হয়েছিলাম আপনার মধ্যে স্পেশাল কি আমল সেটা দেখার জন্য, কিন্তু না, আপনার কাছে আসার পরে স্পেশাল কোনো আমল দেখি নাই।
আমরা যেভাবে ফরজ আদায় করি, তুমিও সেভাবে ফরজ আদায় করো। আমরা যেভাবে ঘুমাই, তুমিও সেভাবে ঘুমাও। তাহাজ্জুদের আমল নাই, কোরআন তেলাওয়াতের আমল নাই, তোমার মধ্যে স্পেশাল কোনো আমল দেখতে পারলাম না। আচ্ছা, আমাকে বলো, এমন কি স্পেশাল তুমি আমল করো যেটা আমি দেখি নাই? এমন কি স্পেশাল আমল করো যে আমলের কারণে নবীজি একদিন না, দুই দিন না, 3 দিন পর্যন্ত তোমাকে জান্নাতি ঘোষণা করলেন, সেই আমলটা কি? আবার আনসারি সাহাবী ডাক দিয়া বললেন, আরে আল্লাহর বান্দা, আমার মধ্যে স্পেশাল কোনো আমল নাই, তবে আমার মনে হয় ওই আমলের কারণে, একটা আমলের কারণে মনে হয় আল্লাহর নবী আমাকে জান্নাতি ঘোষণা করেছেন। আবার ওই মেহমান সাহাবী ডাক দিয়া বললেন, সে আমলটা কি? আবার আনসারি সাহাবী ডাক দিয়া বললেন, সে আমলটা হচ্ছে আমি যখন ঘুমাতে যাই, দুনিয়ার কারোর প্রতি আমি কোনো হিংসা বিভেদ রাখি না। আমার দিলের মধ্যে যদি কারো প্রতি কোনো হিংসা থেকে থাকে, ওই হিংসাটা দূর করিয়া আমি ফ্রেশ মন নিয়া প্রত্যেক দিন ঘুমাই। আমার মনে হয় এই একটা আমলের কারণে আল্লাহর নবী একদিন না, দুই দিন না, 3 দিন পর্যন্ত আমি আনসারি সাহাবীকে নবীজি জান্নাতি ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্পেশাল কোনো আমল লাগে না, তাহাজ্জুদের আমল, এই আমল, সে আমল লাগে না। শুধুমাত্র গুনাহ ছেড়ে দিয়ে ফ্রেশ মন নিয়ে, হিংসা বিভেদ দূর করে যদি আমরা ফ্রেশ মন নিয়ে আমরা ঘুমাতে পারি, কারো প্রতি ভেদাভেদ না রেখে সব ভুলে গিয়ে যদি আমরা ক্ষমা দৃষ্টিতে সবাইকে মাফ করে যদি আমরা এই আমলটা জারি রাখতে পারি, হতে পারে এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতি বানাতে পারে।